আমি সুনিতা, তোমাদের যখনই মন পছন্দ বা নতুন খাবার খেতে ইচ্ছা করবে ইউটিউবে গিয়ে লিখবে Sunita tara sundari veg আর সাবস্ক্রাইব করবে আমার চ্যানেল। আমার সমস্ত রান্নার আপডেট পেতে বেল নোটিফিকেশানটা অন করে রাখবে বন্ধুরা। আর আজকে আমি আমন্ড কেক তৈরি করে দেখাচ্ছি, তো তোমরা বন্ধুরা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে আমি কীভাবে কেকটা তৈরি করলাম। তো আমি অনেক রকমেরই কেক তৈরি করেছি, তবে আজকে কিন্তু আমন্ড কেক তৈরি করছি, তৈরি করলাম। তো এটা আমি কেটেও একটু দেখিয়ে দেবো। তো কী কী উপকরণ লাগবে সেই সমস্ত উপকরণ আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি এক কাপ চিনি নিয়েছি, পেস্ট করা চিনি, আর চার চামচ সাদা তেল নিয়েছি। তো তেল আর চিনিটা দিয়ে ভালো করে আমি মেখে নেব। তো আর একটু ছিল, এটাও দিয়ে দিলাম। তেলের পরিবর্তে ঘি দিয়েও এটা করা যায়। আমি অনেক কেক কিন্তু ঘি দিয়েও করে দেখিয়েছি, তো আজকে অবশ্য সাদা তেল দিয়েই করছি। তো অল্প অল্প করে একটু জল দিয়ে নেব। জলটা দিয়ে আমি প্রথমে গুলে নেব এটা। এর মধ্যে যে সুজিটা দেব, সুজিটাও কিন্তু পেস্ট করা সুজি দেব। মেজারমেন্ট কাপের যে যেটা বড় থাকে তার ছোটোটা কিন্তু নিয়েছি, এক মানে মেজারমেন্ট কাপের এক কাপই দিলাম সুজি। আর যেটা বড় ছিল তা সেই বড়টা কাপের কিন্তু এক কাপ দিলাম ময়দা। আমুল দুধ দিলাম দু চামচ। ময়দা, সুজি, দুধ এই সমস্তগুলো দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। উইন্স দিয়ে একটু ভালো করে মাখিয়ে নেব। যেহেতু সুজি দেওয়া আছে একটু জল কিন্তু এটা বেশি লাগবে, জলটা সবটাই দিয়ে দিলাম।
সুজি দেওয়ার কারণে কিন্তু এটা রেখে দিলে আর একটু কিন্তু এটা ঘনত্বটা বেড়ে যাবে। এটা প্রায় দশ মিনিট ঢাকা চাপা দিয়ে রাখবো। আর কাজু আর কিশমিশ নিয়েছি, এটাকে আমি ময়দা এক চামচ ময়দা দিয়ে এটা কোট করে নিচ্ছি। তো এই কোট করে নেওয়ার কারণ হচ্ছে এইভাবে কোট করে নিলে কিন্তু সব দিকে চাড়িয়ে জিনিসটা থাকবে। আর এখানে বাটিতে একটু তেল দিয়ে নিলাম, তেল দিয়ে নিয়ে এটা কোট করে নেব। আর এক চামচ ময়দা এর মধ্যে দিয়ে দেব। বাটিটা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিলে তাহলে কিন্তু এটা কোট করা হয়ে যাবে। আর এর মধ্যে কিন্তু কেকটা তাহলে আর মানে খুব সহজেই উঠে যাবে কেকটা, এর মধ্যে আর মানে যে কামড়ে ধরে সেটা কিন্তু ধরবে না। দশ মিনিট হয়ে গেছে, উইন্স দিয়ে আমি আরেকটু নেড়ে চেড়ে নেব। আর এই দেখো বন্ধুরা, ঘনত্বটা ঠিক এরকমই হবে, এটাই কিন্তু খুব পারফেক্ট হয়েছে। তো এবারে আমি কাজু আর কিশমিশ যেটা কোট করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। এটা একটু নেড়ে চেড়ে নেব। কোট না করলে কিন্তু কিস কিশমিশ কাজু এগুলো কিন্তু একেবারেই তলায় পড়ে যেত, তার জন্যেই কিন্তু এই কোটটা করে নেওয়া হয়। এক চামচ ভ্যানিলা দিলাম, বেকিং পাউডার দু চামচ আর বেকিং সোডা এক চামচ। এটা কিন্তু সবার শেষেই দিতে হবে। দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, মানে উইন্স দিয়ে একটু ভালো করে মাখিয়ে নেব। আর এখানে দেখো আমি প্রেসার কুকারে লবণ দিয়েছি আর স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, ততক্ষণ গরম হবে। আর আমি এটা কিন্তু ঢেলে নিচ্ছি। এর মধ্যে আমন্ড বাদামটা কিন্তু আমি সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। তো অন্য সময় কাজু কিশমিশ এগুলো সাজিয়ে দিই, আজকে কিন্তু আমন্ড এইভাবে কেটে নিয়েছি ছুরির সাহায্যে। তো এইটা আমি সাজিয়ে দিচ্ছি সুন্দর করে, এটাও কিন্তু বেশ দেখতে সুন্দর লাগছে।
আর বন্ধুরা দেখো বাড়িতে কিন্তু পূজা হচ্ছে, তো আর তার জন্যে কিন্তু এই আওয়াজটা আসছে। যেহেতু আমাদের বাড়িতে মা তারা সুন্দরী আছে, তো তারা সুন্দরী পুজোটা এখন হচ্ছে। তো আমি এই সময় ভিডিওটা ছাড়ছি, তো ওই আওয়াজটা কিন্তু এসে গেছে। তো এটা আমি বসিয়ে দিলাম। তো এটা আমি প্রায় পঁচিশ মিনিটের মতন রাখবো। পঁচিশ মিনিট পর আমি ফিরে এলাম। এখানে দেখো বন্ধুরা, কাঁটার সাহায্যে আমি দেখছি, এটা কিন্তু উলবোনা কাঁটা, তো হাতে লাগছে না, আরও একবার আমি দেখব। তো এটাও কিন্তু হাতে লাগলো না। তো এখন তো উল বোনা হয় না, কিন্তু কাঁটাগুলো আমার থেকেই গেছে। তো আমি এটা একটা কাজের মধ্যে লাগিয়ে দিলাম। তো এটা আমি উঠিয়ে নিলাম। এবার আমি ছুরির সাহায্যে এটা ধার দিয়ে একটুখানি ছাড়িয়ে নেব। আস্তে আস্তে করে ছুরির সাহায্যে আমি ছাড়িয়ে নিলাম। এবারে কিন্তু আমি প্লেটের মধ্যে আর উল্টে দেব, তাহলে কিন্তু খুব সহজভাবেই কিন্তু এটা ছেড়ে আসবে। একটু হাত দিয়ে এইভাবে চাপতে হবে। তো এই দেখো বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে। দেখো আমন্ড কেক কত সুন্দর দেখতে হয়েছে। আমি ছুরি দিয়ে কেটে একটু দেখাও বন্ধুরা, কত সুন্দর হয়েছে আর কত স্পঞ্জি হয়েছে। তোমরা বন্ধুরা একবার হলেও কিন্তু আমন্ড কেক তৈরি করে দেখবে, ভীষণ সুন্দর খেতে লাগে আর বাচ্চাদের তো খুবই ভালো লাগবে। এটা সম্পূর্ণ নিরামিষ কেক তৈরি হয়েছে। আর এই দেখো তুলে দেখাচ্ছি, আর পুরো দোকানের মতন হয়েছে দেখো বন্ধুরা। আর এই দেখো কত স্পঞ্জি হয়েছে। বন্ধুরা ভালো থাকবে, ভিডিওটা এখানেই শেষ করছি।